আমি যতটুকু শুনেছি, এখানে দুইটা মাছের বাজার আছে। তো একটি মাছের বাজারে খুব জমজমাট, মানুষে অনেক লোকজন ভিড় থাকে। তো বাট এই মাছের বাজারটা তুলনামূলক কম জমজমাট, মাছ আছে বাট লোকজন কম। এটার কারণ কি?
এটার কারণ হলো, এই বাজারটা যখন ভাঙে, আমগো 2 বছরের কথা কইয়া মুজাম্মেল সাহেব আমগো হেমুরা নিছে। হেমুরা নিছে পরে আমগো 15 বছর অপেক্ষা করতে হইছে। মানে এই বাজারটা রানিং অবস্থায় আমগো এই বাজারে পাঠাইছে, এই বাজার রানিং থাকাতে আমগো এই বাজারের বিরুদ্ধে এই বাজারটা করণে বর্তমানে আমগো এই বাজারে কোনো লোকজন ঢুকে নাই। এটা আবার আগে রানিং এই বাজারে আমরা আছিলাম, আমগো 1 বছর 13 মাস হইছে আমরা এই বাজারে আসছি।
আচ্ছা।
মানে নতুন বাজার আসছি তো, আর দোকানদার একটু কম, কিছু রানিং কম থাকলে এই বাজারে দোকানদার বেশি, এরা এই বাজারে গিয়ে দোকানদার করে। এই কারণে আমরা যারা আছি তারা খুব সংকটে আছি।
আচ্ছা।
মানে ব্যবসা বাণিজ্যের পরিস্থিতি আমগো খারাপ। এটা আমগো মনান স্যার দিয়া গেছে, আমগো বরাদ্দ।
আচ্ছা।
এই বরাদ্দ দিয়া গেছে, এটার বিরুদ্ধে কিছু সংকট লোকে কেন আমগো বিরুদ্ধে এই বাজারটা করছে। এটা রানিং থাকাতে আমরা এটা জমাইতাম পারতেছি না।
আচ্ছা, আরেকটা জিনিস যে এখানে মাছের দাম বেশি না ওই বাজারে মাছের দাম বেশি?
আমগো এই বাজারে কেজি 10-20 টাকা কম আছে সব।
এখানে কম পাওয়া যায়।
হ্যাঁ।
আচ্ছা। আর মাছও তো মোটামুটি সব জাতের মাছই এখানে পাওয়া যায়।
মাছ সব জাতের আছে। কিছু ওখানে আস্তে আস্তে ব্যবসা খারাপ থাকলে কিছু লোক ব্যবসা যাইতেছে।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।